أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا। ওয়াও লাম জবর ওয়াল, আইন খাড়া জবর আ, ওয়াল আ, দাল জের দি, ইয়া খাড়া জবর ইয়া, ওয়াল আদিয়া খাড়া জবর আলি মাদ্দার মতো, ওয়াল আদিয়া তাজেতি, ওয়াল আদিয়াতি যাবহা। ওয়াদ বা জবর যব, ওয়াদ বা জবর যব, বায়ের উপরে সাকিন এসছে, একটু কলকলা হবে। ওয়াল আদিয়াতি যাবহা, যব হা, হায়ের উপরে দু জবর এসছে, এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর গণ্য করে এক আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে অফ করার সময়, অর্থাৎ দাঁড়ানোর সময়। ওয়াল আদিয়াতি যাবহা। যখন মিলিয়ে পড়ব তখন কেমন? যখন আমরা অফ করব না, অর্থাৎ এখানে দাঁড়াবো না, তখন ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি, তখন এই তানবিনের পরে এদিকে একবার পনেরোটি অক্ষরের মধ্যে থেকে ফা এসছে, তাই এখানে তখন গুন্না করে পড়তে হবে। ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কদহা। আর যখন দাঁড়াবো তখন ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কদহা। ফা লাম জবর ফাল, মিম ও পেশ মু, ওয়াও সাকিনের পূর্বে পেশ ওয়াও মাদ্দা, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফা লাম জবর ফাল, মিম ও পেশ মু, ফাল মু, র জের রি, ইয়া খারা জবর ইয়া, খারা জবর আলিফ মাদ্দার মতো, ফাল মুরিয়া তাজেতি, ফাল মুরিয়াতি কদহা। কফ দাল জবর কদ, দালের উপরে সাকিন এসছে, কলকলা হবে, কদ হা, এক জবর গণ্য করে টান, একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা। ফা লাম জবর ফাল, মিম পেশ মু, গাইন ইয়া জের গি, র খারা জবর র, ফালমুগীরা তা জের তি, ফালমুগীরাতি, ইয়া সাকিনের পূর্বে গাইনের নিচে জের এসছে, ইয়া মাদ্দা আলিফ টান হবে। ফালমুগী র খারা জবর আলিফ মাদ্দার মতো, ফালমুগীরাতি সুবহা। সাদ বা পে সুব, বার উপরে সাকিন এসছে, কলকলা হবে, সুবহা।
ফাআসারনা বিহি নাকআ। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, সারনা, ফা র জবর সার, নুন জবর না, ফাআসারনা। এখানে নুনের উপরে জবর আছে, এখানে যেন টান না হয়ে যায়। ফাআসারনা এরকম টান হবে না। ফাআসারনা বিহি, বাজের বি, হা খারাজের হি, খারাজের ইয়া মাদ্দার মতো একালিফ টান হবে। ফাআসারনা বিহি নাকআ। কফ, কফ ত বা জিম দাল, কলকলার মধ্যে কফ এসছে। না ক আ, দু জবর আছে, এক জবর গণ্য করে একালিফ টান দিয়ে পড়তে হবে। নুন কফ জবর নাক, আইন আলিফ জবর আ, নাক আ। فأثرن به نقعا فوسطن به جمعا। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, সিন ত জবর সাত, ফাওয়াসাত, নুন জবর না, ফাওয়াসাতনা, বাজের বি, হা খারাজের হি, ইয়া মাদ্দার মতো একালিফ টান হবে। ফাওয়াসাতনা বিহি, জিম মিম জবর জাম, আইন আলিফ জবর আ, জামআ। ইন্নাল, হামজাহ নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল ইনসানা, হামজাহ নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইন্নাল ইনসানা। এখানে গুন্না হবে, এটা ওয়াজিব গুন্না, এটা একফার গুন্না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি, লাম জের লি, র বা জবর রব, বা জের বি, লিরাব্বি, হা খারাজের হি, খারাজের ইয়া মাদ্দার মতো, লিরাব্বিহি লাকানুদ, লাম জবর লা, কাফ জবর কা, নুন ওয়াও পেশ নু, দাল দু পেশ দুন, এখানে দু পেশ এসছে সাকিন হয়ে যাবে। নুন ওয়াও দাল পেশ নুদ, এটা ওয়াও মাদ্দা টান হবে, লাকানুদ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়া ইন্নাহু, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না ওয়াজিব গুন্না, ওয়া ইন্না।
হা উল্টা পেশ হু, ওয়াও মাদ্দার মতো একালিফ টান হবে। ওয়া ইন্নাহু আলা, আইন জাবার আ, লাম খারা জাবার লা, আলা। এখানে যে ইয়াটা আছে এগুলো হচ্ছে কি রসমুল খত, অর্থাৎ লেখা হয় পড়া হয় না। আইন জাবার আ, লাম খারা জাবার লা, আলা, আলিফ মাদ্দার মতো টান হবে। ওয়া ইন্নাহু আলা যালিকা, জাল খারা জাবার জা, লাম জাল্লি কাফ জাবার কা, যালিকা লাশাহিদ, লাম জাবার লা, শিন জাবার শা, হা ইয়া দাল জের হিদ, এখানে দু পেশ আছে সাকিন হয়ে যাবে। লাশাহিদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। সকলে পড়ুন। ওয়া ইন্নাহু, ওয়াও জাবার ওয়া, হামজা নুন জের ইন, নুন জাবার না, হা উল্টা পেশ হু। এখানে ওয়াজিব গুন্না নুনের উপর তাসদিদ এসছে, এখানে হায়ের উপরে উল্টা পেশ এসছে, ওয়াও মাদ্দার মতো একালিফ টান হবে। ওয়া ইন্নাহু লিহুব্বিল, লামজের লি, হা বা পেশ হুব, বা লামজের বিল, লিহুব্বিল খায়রি, খ ইয়া জাবার খাই, রা জের রি, লিহুব্বিল খায়রি লাশাদীদ, লাম জাবার লা, শিন জাবার শা, দাল ইয়া দাল জের দিদ, এখানে সাকিন হয়ে যাবে অফ করার সময়। এখানে ইয়া মাদ্দা একালিফ টান হবে। লাশাদীদ, মধ্যে আরজি ওয়াকফি, সেই হিসেবে একটু বেশি টান হবে। ওয়া ইন্নাহু আলা, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা, হামজা জাবার আ, ফা জাবার ফা, লাম আলিফ জাবার লা, আফালা ইয়ালামু, ইয়া আইন জাবার ইয়া, লাম জাবার লা, মিম পেশ মু, ইয়ালামু। ইদা, হামজা জের ই, জাল আলিফ জাবার জা, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। ইদা বুউসিরা, বা আইন পেশ বু, সা জের সি, র জাবার র, বুউসিরা, মিম আলিফ জাবার মা, বুউসিরা মা ফিল কুবুর, ফা লাম জের ফিল, কফ পেশ কু, বা ওয়াও র পেশ বুর, ওয়াও মাদ্দা এক আলিফ টান হবে। আর এখানে ওয়াকফ করার সময় মধ্যে আরজি ওয়াকফি, যার উপরে ওয়াকফ করা হচ্ছে তার পূর্বে মাদ্দা এসছে, তাই একটু বেশি টান হবে ওয়াকফ করার সময়। ফিল কুবুর।
আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। ওয়া হুসিলা মা। ওয়াও জবর ওয়া, হা সাদ পেশ হুস, সাদ জের সি, ওয়া হুসি, লাম জবর লা, ওয়া হুসিলা, ওয়া হুসিলা মা, মিম আলিফ জবর মা, আলিফ মাদ্দা টান হবে এক আলিফ। ওয়া হুসিলা মা ফিস সুদূর। ফা সাদ জের ফিস, সাদ পেশ সু, ফিস সু, দাল ওয়াও র পেশ দূর। ওয়া হুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। আব্দুস সাত্তার ভাই, আপনি বলুন এটা কিসের কায়দা?
এটা
জি।
নুন নুন মুসাদ্দাসের কায়দা, নুনের উপরে তাসদিদ তাসদিদওয়ালা অক্ষর, হ্যাঁ, নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়।
জি। জি জি, গুন্না করে পড়তে হয়, অজীব গুন্না এগালি পরিমাণ গুন্না করে পড়তে হয়। মাশাআল্লাহ।
আহ, জি।
আর আক্তারুল ভাই, আপনি বলুন এটা কিসের কায়দা?
আখতারুল শেখ ভাই।
এটা এটা পরে বা এসে তাই একে গুণা করে পড়তে হবে।
জি, এটা কিসের গুন্না?
এটা মিম সাকিনের গুণা। এটা কায়দাটা মনে আছে না, তবু বার মিম এলে গুণা করে পড়তে হবে।
জি জি জি, মাশাআল্লাহ। মিম সাকিনের পরে বা এসছে, তাই গুন্না করে পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলা হয়।
এলে পড়তে হবে না। জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আসিরুল শেখ ভাই, আপনি বলুন এটা কিসের কায়দা? আসিরুল শেখ ভাই।
এটা হচ্ছে উম, মিম সাকিন।
মিম সাকিনের পরে ইয়া এসছে।
মিম মিম সাকিন পরে এটা মিম সাকিন পরে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
আপনি মিউট করে নিন। সাদ্দাম হোসাইন ভাই, আপনি বলুন।
জি হুজুর, আমি আমি বলবো হুজুর।
জি।
মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে একে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়।
জি, মাশাআল্লাহ। এখানে মিম সাকিনের পরে ইয়া এসছে, তাই ইজহারে সাফাবি বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হবে।
জি।
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। নাসির শেখ ভাই, আপনি বলুন এ কায়দাটি।
জি হুজুর, জালের উপরে জালের নিচে দু দু জবর আছে।
জি, জালের নিচে।
উম, আহ, এটা হচ্ছে দু দু জবর আছে তানবিন।
জি, দু জের আছে তানবিন।
তান তানবিনের পরে আহ, লাম আর মিম আসলে গুণনা করে পড়তে হয়।
আপনি মিউট করে নিন। বাকি বিল্লাহ শেখ ভাই, আপনি বলুন। বাকি বিল্লাহ শেখ ভাই।
জি হুজুর, তাহলে তানবিনের পরে লাম তাহলে এটাকে এটা জাহির করে পড়তে হবে হুজুর।
জি,
এটা জাহির করে পড়তে হবে বিনা গুনায়।
জি মাশাআল্লাহ। কায়দাটা কি, নাম কি?
কায়দা হুজুর ভুলে গেছি, কায়দা বেশি দিন পড়িনি তো, আট দশ দিন আমি ক্লাস করেছি তাহলে কায়দাতে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক, বিনা গুন্না এটা পড়তে হবে।
কি আপনার লাম?
তানবিনের পরে লাম এসছে, হরুফ ইদগামের কায়দা, ইয়ারমালুনের ইদগামের কায়দা, নুন সাকিন বা তানবিনের পরে লাম এবং র ছাড়া অন্য কোনো চারটি অক্ষরের মধ্যে ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরের মধ্যে থেকে হুন ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসলে গুন্না হবে।
হ্যাঁ, লাম
আর লাম এবং র এই দুটোর মধ্যে কোনো একটি অক্ষর আসলে বিনা গুন্নায় পড়তে হবে।
বা লাম লাম হলে বিনা গুনাহ।
ইদগামের কায়দা, ইয়ার মালুনের কায়দা। মাশাআল্লাহ। চলুন, ইন্না রাব্বাহুম, ইন্না ওয়াজিব গুন্না, এখানে ইকফায়ে সাফাবি গুন্না, এখানে ইজহারে সাফাবি গুন্না হবে না, এখানেও গুন্না হবে না। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। হামজাহ নুন জের ইন, নুন জাবার না, ইন্না রাব্বাহুম, রবা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, রব্বাহুম বিহিম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, ইয়াউমা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, জাল লাম দুজের জিল, ইয়াউমা ইযিল, লাম জবর লা, ইয়াউমা ইযিল লা, খ জবর খ, বা ইয়া র জের বীর, ইয়াউমা ইযিল লা খবীর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখবীর। সকলে একবার শুরু থেকে রিডিংটা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আমার সঙ্গে সঙ্গে পড়বেন। ওয়াল আদিয়াতি যাবহা, ফালমুরিয়াতি কদহা, ফালমুগীরাতি সুবহা, ফাআসারনা বিহি নাকআ।
হুজুর।
ফাওয়াসাতনা
সাত।
বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। এই সমস্ত জায়গাগুলো যখন ওয়াকফ করা হচ্ছে তখন সাকিন হয়ে যাচ্ছে, তাই এই সমস্ত জায়গাগুলো কলকলা হবে। যেমন এই দাল আছে, এই দাল আছে, এই দাল আছে, দুপেশ আছে। যখন আমরা ওয়াকফ করছি তখন এখানে সাকিন হয়ে যাচ্ছে, তাই এখানে কলকলা করতে হবে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। মাশাআল্লাহ। বাকিবিল্লাহ ভাই, আপনি প্রথম আয়াতটা পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল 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 আদিয়াতি।
দদ দদ বা যাবার দদ হা
ওয়াব হা জদ বা জবর জব, হা আলিফ জবর হা, ওয়াদ জব জব।
আব হা। হুজুর এটা তা তাজের পর এটা কি কি অক্ষরের হচ্ছে এটা?
ওয়াদ ওয়াদ।
দদ।
হ্যাঁ, সোয়াদ ওয়াদ।
দদ। সদ দদ।
ওয়াবহা।
অল অল অল
আদিয়াতি ওয়াবহা।
আ অল আদিয়াতি অদহা
ওয়াবহা।
দদহা
আখতারুল ভাই আপনি পড়ুন।
দদহা।
আখতারুল শেখ ভাই আপনি পড়ুন, ওই যেটা মার্ক করা আছে শুরু থেকে পড়ুন অল্প।
কোনটা? ওয়াল আদিয়াতি যাবহা।
আমি বলবো হুজুর প্রথমটা।
নূর জামাল ভাই আপনি পড়ুন এই তারপরেরটা।
জি হুজুর। ফাল ফাল নু ফাল ফাল মুরিয়াতি তি কুদ কদ র কদ হা।
কদ হা। জি, ফের পড়ুন, আর একবার পড়ুন।
ফাল মুরিয়াতি কদহা।
জি মাশাআল্লাহ। এবার এই যেমন পড়ছেন এটা এবার বারবার একটা সূরা যখন দেওয়া হচ্ছে এরকম ভাবে আপনাদের এবার কমসে কম দশ পনেরো বার পড়তে হবে, তবে এই জিনিসটা আস্তে আস্তে সরবরে হবে।
জি হুজুর।
মাশাআল্লাহ। তারপরে আয়াতটা পড়বেন সিরুল ভাই, বাকিলা ফরিদুল ইসলাম ভাই আপনি পড়ুন তারপরে আয়াতটা।
ফালমুগিরা ফালমুগিরাতি সুবহা।
ফাল মুগীরাত, এখানে গাইন আছে।
ফালমুগি মুগিরাতি সুবহা।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সময় হয়ে এসেছে আজকের।